Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
এবার কি একসঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছে সানিয়া ও মোহাম্মদ সামি? তবে কি এবার টেনিসের সঙ্গে ক্রিকেটের মিলন ঘটতে চলেছে? এমনই কিছু গুঞ্জন রটে বেড়াচ্ছে কদিন ধরে। তবে এই বিষয়ে মুখ খুললেন সানিয়ার বাবা। সানিয়া মির্জা ও মোহাম্মদ সামি দুজনেই ভারতের দুই সফল ক্রীড়াবিদ। তার মধ্যেই কয়েক দশক ধরে ভারতের সর্বশ্রেষ্ঠ মহিলা টেনিস খেলোয়াড় সানিয়া, আর সামি সেই চ্যাম্পিয়নশিপ বলার। দু হাজার তেইশ সালের একদিনের বিশ্বকাপে তার দুর্দান্ত পারফরমেন্স ভারতীয় ক্রিকেট দলকে ফাইনালে নিয়ে গিয়েছে। সেই সানিয়া মির্জা ও মোহাম্মদ সামি বিয়ে করতে চলেছেন সম্প্রতি গুঞ্জন শুরু হয়েছে। কারণ চলতি বছরের শুরুতে সানিয়া ও পাকিস্তানের ক্রিকেটার শোয়েব মলিকের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে, আর স্বামী ও তার স্ত্রী হাসিনা জাহানের থেকে আলাদা হয়ে গিয়েছে। তাতেই দুই তারকার বিয়ের জল্পনা তীব্র আকার নেয়। কিন্তু সেই জল্পনা সম্পূর্ণ মিথ্যে বলে উড়িয়ে দিয়েছে সানিয়া মির্জার বাবা ইমরান মির্জা। বলেছেন, সানিয়ার সঙ্গে তো ওনার দেখাও হয়নি।